Hello friends, welcome back to my channel. গত পর্বে দেখলে তো আমরা কিন্তু jungle safari করে ফিরে এসেছি আমাদের রিসর্টে। এবার তো ফেরার পালা। ফেরার আগে অবশ্যই ইঞ্জিনে একটু তেল জল দিয়ে নিতে হবে। হ্যাঁ, ব্রেকফাস্ট আমরা সেরে নিলাম ডাইনিং রুমে। তারপর একে একে ওই আস্তে আস্তে মন খারাপের মধ্যে দিয়ে ব্যাগপত্র তুলে নিলাম আর ওদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ফিরতি পথ ধরলাম। এই ফিরতি পথ ধরলাম কথাটা বললেই মনটা কেমন হয়ে যায়। আসলে পথ তো আমাদের মধ্যে তৈরি করে বন্ধনহীন গ্রন্থি। এই অনাদি অনন্ত পথ ধরে ছুটে চলাই যে আমাদের রক্তের নেশা জাগিয়ে তোলে, আর সেই নেশাতেই আমরা দল বেঁধে বারে বারে পথের খোঁজে বেরিয়ে পড়ি। এই যেমন জঙ্গলের পথ ধরে আমরা এগিয়ে চললাম। তবে এবারে এসে একটু অবাকই হলাম, সেই চেনা ডুয়ার্সকে বড্ড অচেনা লাগলো। জঙ্গলে সবুজটুকুই আছে, কিন্তু তার প্রাণটা যেন অন্য কোথাও লুকিয়ে আছে। যাই হোক, এদিক সেদিক করে শেষ দিনের প্রথম গন্তব্য মূর্তি নদীর ধারে কিছুক্ষণ দাঁড়ালাম। এখানে কিন্তু 2003 সালে আমাদের অনেক স্মৃতি আছে। একটা শুটিংয়ে এসে দারুণ মজা করেছিলাম উত্তরবঙ্গে। সেই জায়গায় কিছু ছবি তুলে আবার বেরিয়ে পড়লাম। আর এদিনের শেষ গন্তব্য ছিল রকি আইল্যান্ড। বিশেষ কিছুই ঘোরার ছিল না, কারণ ডুয়ার্স আমরা ইতিপূর্বে প্রত্যেকেই অনেকবার এসেছি। এই সামসিং চা বাগানের মধ্যে দিয়ে দারুণ আঁকাবাঁকা পথ ঘুরে রকি আইল্যান্ডের কাছাকাছি যেতেই বুঝতে পারলাম চলে এসেছি। এই রাস্তাটায় কেরলের মতন সুন্দর সাজানো নারকেল গাছ দিয়ে ঘেরা। কি বন্ধুরা, তোমাদেরও কি এটা কেরলের মতন লাগে? আমাকে কমেন্টে জানিও। তবে এই শেষের 2-3 কিলোমিটার পথ বড্ডই পাথুরে এবড়ো খেবড়ো। জলদি জলদি গাড়ি থেকে নেমে দৌড়োদৌড়ি শুরু করলাম। আসলে এখানেও যে প্রায় বছর দশেক আগে এসেছিলাম। ঝিলিককে বলছিলাম, সেবারে আমাদের সঙ্গী হয়েছিল ওর বর, মানে আমার দেওর সাহেব। এই এই জায়গাগুলোয় আমরা এরকম এরকম মজা করেছিলাম, সব কিছু জানালাম আর সবশেষে ছবিও তুললাম আগের মতো। ঘুরতে ঘুরতে এই জলটার কাছে এসে মনে হলো, আহা কি অপূর্ব জলের রং, একটু যদি স্নান সারা যেত। কিন্তু হাতে তো অত সময় নেই। তবে খুনসুটি করার সময় অবশ্যই আছে। এই যেমন বাবা ছেলের জল ছোড়াছুড়ি হলো, মাঝের দুষ্মিটা আমাকে অবশ্যই এডিট করে দিতে হয়েছে। আর তারপর এদের দেখলাম, এরাও বোধহয় আমাদের মতন সপরিবারে বেড়াতে বেরিয়েছে।
ওদিকে তাড়া দিচ্ছে নকাকু, আমাদের তো ফেরার ট্রেন আছে, তাই অযথা লেট না করে বেরিয়ে পড়লাম এই এবড়ো খেবড়ো রাস্তা ধরে। যখন সামসিং চা বাগানটা আমরা পেরোচ্ছিলাম না, মনে হচ্ছিল আরও একবার নামি চা বাগানের মধ্যে, যে পোজগুলো ছবি তোলা হয়নি সুন্দর করে আর একবার ছবি তুলে নিই, যেটা আমাদের স্মৃতিতে থেকে যাবে। না, তার জন্য হাতে আর সময় বরাদ্দ নেই। অগত্যা গাড়ির জানলার কাঁচ থেকেই মুখ বাড়িয়ে অনেকটা অক্সিজেন ভরে নিলাম হৃদয়ের কোঠরে, আর সেই সঙ্গে দু চোখ ভরে ডুয়ার্সকে অনেকক্ষণ দেখলাম। আর শেষ পর্যন্ত টাটা জানিয়ে হাইওয়ে ধরে আমরা কিন্তু চলে এলাম এনজেপির অনেকটা কাছাকাছি। দেখা দিয়েছেন তিনি, হ্যাঁ তিনি মানে তিস্তা দেবী। ওই যে করোনেশন ব্রিজ, আর তার পাশেই বয়ে চলেছে আপন গতিতে তিস্তা। ওই যে একটা গান আছে না, মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা আর ব্যাকুল হলে তিস্তা। সত্যি আমার কিন্তু এটাই, আমার মন যখন যখন ব্যাকুল হয়েছে আমি তিস্তার কাছে ছুটে গেছি। বছরে একবার পাহাড়ে ঘুরতে না গেলে, মানে বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ে ঘুরতে না গেলে মনটা কিছুতেই শান্ত করা যায় না। এরপর কালীঝোড়ার ওই মন্দিরের রাস্তা পেরিয়ে তিস্তাকে দেখতে দেখতে আবারও এগিয়ে চললাম। আর ততক্ষণে কিন্তু তিস্তা তার সামান্যতম হলেও ভয়াল রূপ ধারণ করতে শুরু করেছে। আমরা আসার পরেই যেটা কিন্তু মারাত্মক আকার নিয়েছেন। এটা অবশ্য প্রতি বছরই হয়। যাই হোক, ভালো থাকুক তিস্তা, ভালো থাকুক উত্তরবঙ্গ, এই মনে করতে করতেই এসে গেলাম যেখানে আমাদের লাঞ্চের জন্য নির্ধারিত ছিল জায়গা। লাঞ্চ করে এবার কিন্তু একেবারেই শেষের পথে পাড়ি দিলাম। উত্তরবঙ্গকে বিদায় জানিয়ে আমরা উঠে পড়লাম আমাদের ট্রেন কাঞ্চনকন্যায়। আর ট্রেনে ফিরতি পথে একটাই আলোচনা, পরের ট্রিপটা কোথায় হচ্ছে। কি বন্ধুরা, তোমরাও এমনটাই করো? আমাদের ট্রেন চলতে শুরু করলো এবং ভোরের আলো ফোটার আগেই অন্ধকারের মধ্যেই দক্ষিণেশ্বর আসতে আমরা বাদ দিয়ে বাকিরা সবাই কিন্তু এক এক করে নেমে গেল। আমরা চললাম একা। উত্তরবঙ্গ সিরিজ তো এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই চাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থেকো। আজকের মতো টাটা।